আপনার পরিবারের কোনো সদস্য যদি বছরের পর বছর অনুপস্থিত থাকে, তাহলে আপনার বাবার অবর্তমানে আপনার বাবার সম্পত্তি কিভাবে আপনারা বন্টন করবেন? যেমন আপনার কোনো ভাই অথবা বোন যদি বছরের পর বছর নিখোঁজ থাকে, সে জীবিত আছে নাকি মারা গিয়েছে আপনারা জানেন না, তাহলে তার অবর্তমানে আপনার বাবা যে মারা গেলেন তার সম্পত্তি কিভাবে আপনাদের মাঝে ভাগ বন্টন করে নেবেন? আসলে যখন এভাবে দেখা যায় পরিবারের কোনো ভাই অথবা বোন নিখোঁজ থাকে 7 বছর 10 বছরের বেশি, তখন অতি সহজে আমরা তাকে বাদ দিয়ে ওই সম্পত্তিটা ভাগ করে নিতে পারবো। এখানে ধরেই নিতে হবে যে ওই ব্যক্তি অনুপস্থিত, ওই ব্যক্তি নেই, তাকে মৃত হিসাবে ধরে নিয়ে ওই সম্পত্তিটি বন্টন করতে হবে। সাপোজ একটি পরিবারে আপনারা দুই ভাই এক বোন রয়েছেন। এখন ওই পরিবারের যদি কোনো একজন ভাই, বড় ভাই অথবা ছোট ভাই, কোনো একজন ভাই যদি অনেক বছর ধরে নিখোঁজ থাকে, সে জীবিত আছে না মারা গিয়েছে এই বিষয়টা যদি আপনারা না জানেন, তাহলে আপনার বাবা যখন মারা যাবে তখন ওই সম্পত্তি বন্টন করার সময় দেখতে হবে আপনার মা বেঁচে আছে কিনা। যদি আপনার মা বেঁচে থাকে তাহলে আপনার মা সম্পত্তির অংশ পাবে এবং আপনারা দুই ভাই বোন, মানে আপনার ভাই এবং আপনি বোন হিসাবে ওই সম্পত্তি আপনাদের মধ্যে বন্টন করা হবে। ধরেই নেওয়া হবে এখানে আরেকটি ভাই ছিল না, জন্মগ্রহণই করেনি, অনুপস্থিত, এটা ধরে নিতে হবে। তাই বলে এটা ধরবেন না যে নিখোঁজ হয়েছে তার সম্পত্তি সে কতটুকু পেল সেটা আবার তার সম্পত্তি তার অবর্তমানে আবার ভাগ করতে যাবেন না, এটা কিন্তু এই হিসাবে আসে না। কারণ কে মারা গেল, কার সম্পত্তি আমরা বন্টন করছি এবং তার অবর্তমানে কে কে আছে, কে কে ওয়ারিশ আছে, এটিই হচ্ছে মূল বিষয়। কোন ব্যক্তি নিখোঁজ, তার অবর্তমানে তার সম্পত্তি কে কে পাবে, এটা সেই ভাগ হচ্ছে না। এটা কখন সেই ভাগ হবে জানেন? যখন ওই ব্যক্তি নিখোঁজ রয়েছে বছর পর বছর এবং ওই ব্যক্তির সম্পত্তি যদি থাকে, তাহলে বন্টন করার সময় যদি ওই ব্যক্তির কোনো স্ত্রী না থাকে, সন্তান না থাকে, তাহলে মা বাবা ভাই বোনের মাঝে বন্টন হবে। কিন্তু যদি স্ত্রী থাকে, স্ত্রীর মাঝেও হবে। সুতরাং যেহেতু এখানে বাবার সম্পত্তি বন্টন হচ্ছে, ওই বাবার কয়টি ছেলে উপস্থিত রয়েছে, কয়টি ছেলে জীবিত রয়েছে, কয়টি ছেলে মেয়ে এবং স্ত্রী আছে কিনা, যে মারা গেল তার মা বাবা আছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রেখেই শুধুমাত্র বন্টন হবে। যেহেতু এখানে বাবা মারা গিয়েছে, ওই বাবার সন্তান ছিল দুই ছেলে এক মেয়ে, এখন এক ছেলে আবার অনুপস্থিত, এক ছেলে নিখোঁজ 7 বছরের অধিক, তাহলে ওই ছেলেকে ধরতেই হবে যে ওই ছেলে জন্মই হয়নি, ওই ছেলেকে মৃত ধরতে হবে। ওই ছেলেকে বাদ রেখেই স্ত্রী এবং তার যদি মা বাবা না থাকে, তার মানে আমার যদি দাদা দাদি বেঁচে না থাকে, তাহলে আমার মা এবং আমার একটি ভাই এবং আমি, এদের মাঝেই আমার বাবার সম্পত্তি, রেখে যাওয়া সম্পত্তি বন্টন হবে। আমার যে একটি ভাই নিখোঁজ রয়েছে তাকে এখানে বিবেচনা করা যাবেই না, তার এক্সিস্টেন্স নেই এখানে। তবে হ্যাঁ, যদি কখনো সে আসে, উপস্থিত হয় সত্যি, তাহলে তখন কিন্তু আদালতের আশ্রয় সে নিতে পারবে। কেন পারবে জানেন? কারণ বাটোয়ারা মামলা করার কোনো টাইম লিমিটেশন নেই। সুতরাং সে কিন্তু ওই সম্পত্তি তখন চাইলে পাবে, আদালতের কাছে যদি চায়। আমি ঢাকা জজকোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।